Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন, কারণ Genuine job News channel থেকে ডেলি স্পট জয়নিং এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কাজের আপডেট নিয়ে আসছে। তো আজও একটা কাজের আপডেট নিয়ে এসেছি, এটা হুগলি লোকেশানে কাজটি আছে। তো যারা ফ্রেশার হিসাবে কাজে জয়েনিং করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং যাদের কাজের দরকার তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন। ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে, এ টু জেড সব বলে দেওয়া থাকবে। তো ভিডিওটি যারা দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন। যেটা আছে Myntra Wearhouse কোম্পানি আছে, এটা সেখানে জয়েনিং আছে। তো লোকেশান থাকছে হুগলি শ্রীরামপুর লোকেশান। এখানে আপনার অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করতে হবে। অ্যাসিস্ট্যান্ট হিসাবে আপনাকে পিকিং, পিকার এবং স্ক্যানিং ডিপার্টমেন্টে কাজ করতে হবে। তো দুটো থেকে তিনটে ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্টগুলো গুলোতে আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে কাজ করতে হবে। কোনো একটা ডিপার্টমেন্টে আপনি কাজ শিখে গেলে সেই ডিপার্টমেন্টে আপনি পার্মানেন্টভাবে কাজ করতে পারবেন। তো এটা কোনো কন্ট্রাকচুয়াল কাজ নয়, এটা পার্মানেন্ট কাজ। আপনি যতদিন চাইবেন ততদিন কাজটি আপনি করতে পারবেন। একটা নামকরা কোম্পানি আছে। তো এইখানে ডিউটি আছে, এটা আপনার ছাব্বিশ দিন ডিউটি হয় এবং মাসের মধ্যে চারটে ছুটি থাকে। এই যে ছাব্বিশ দিন ডিউটি, এই ডিউটিটা আপনার ন ঘন্টা ডিউটি হয়। এই যে ন ঘন্টা ডিউটি, আপনার দুটো শিফটে ডিউটি হয়, একটা ডে শিফট, একটা নাইট শিফট। এই যে এই যে দুটো শিফট আছে, ডে এবং নাইট, এই দুটো শিফট আপনাকে মেনটেন করে কাজ করতে হবে। তো এখানে যেটা টাইমিং, ডিউটির টাইমিং আছে, সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত একটা শিফট আছে এবং রাত নটা থেকে সকাল ছটা পর্যন্ত একটা শিফট আছে। তো দুটো শিফট আছে, এই দুটো শিফট মেনটেন করে যারা কাজটি করতে পারবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিফিকেশান লাগছে যারা লাগছে যারা উচ্চ মাধ্যমিক পাস করেছেন বা টুয়েলভ পাস করেছেন যারা, তারা কাজটি করতে পারবে। কোম্পানি থেকে থাকার জন্য কোনো রকম রুম দিচ্ছে না, সুতরাং আপনাকে বাড়ি থেকে যাওয়া আসা করে কাজটি করতে হবে এবং কেউ যদি চায় তবে রুম ভাড়া নিয়ে আশেপাশে সেক্ষেত্রে থাকতে পারবেন, থেকে আপনি কাজটি করতে পারবেন। বয়স যেটা লাগছে আঠেরো বছর থেকে ছত্রিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন, শুধুমাত্র ছেলেরা এই কাজটি করতে পারবে। এখানে আপনার এক্সট্রা বেনিফিট যেটা আছে, এখানে আপনার কোম্পানি থেকে যে টাইমে আপনি ডিউটি করবেন, ডে অথবা নাইট, তো সেই ডিউটি টাইমটাতে কোম্পানির খাবারটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবে। লাঞ্চ অথবা ডিনার যা থাকবে কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে সেটা দিয়ে দেবে, আপনি পেয়ে যাবেন। এবং যেটা আছে, কোম্পানি থেকে আপনাকে বাস ফ্যাসিলিটির ব্যবস্থা দিচ্ছে, যে বাসে করে আপনি যাওয়া আসা করতে পারবেন বাড়ি থেকে। কোম্পানির বাস আপনার শেওড়াফুলি স্টেশন থেকে পিক আপ করে এবং সেখানে ড্রপ করে, বা আপনার যদি নিয়ারেস্ট লোকেশনে বাড়ি হয় সেখানে তার কাছাকাছি বাস ফ্যাসিলিটি আছে। এখানে ফ্রেশার ক্যান্ডিডেটরা জয়েনিং করতে পারবে। যারা সবা যারা প্রথমবার পিএফ চালু করছেন তো তারা জয়েনিং করতে পারেন, কারণ এখানে পিএফ এর আগে যাদের হয়েছে তারা কাজটি করতে পারবে না। এখানে ডকুমেন্ট যেটা লাগছে ইন্টারভিউর সময়, Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। এছাড়াও যেটা লাগছে সে সিভিটা আপনাকে ক্যারি করতে হবে ইন্টারভিউর সময়।
এখানে আপনার স্যালারি সিস্টেম আছে, স্টার্টিংয়ে চোদ্দো হাজার টাকা আপনার স্যালারি আছে। এছাড়াও আলাদাভাবে আপনি পাচ্ছেন পিএফ এবং ইএসআই। আপনারা জানেন যেটা পিএফ ওয়্যার হাউসগুলোতে আপনার পিএফ ভালো পরিমাণে পিএফ জমে, প্রায় তিন থেকে চার হাজার টাকা করে আপনার পিএফ জমে। যে যতগুলো ডিউটি করবেন এবং ওভার টাইম চাইলে যদি হয় তো ওভার টাইম করবেন, ভালো পরিমাণে ওভার টাইমের ঘন্টা আছে। তো সেই ওভার টাইম করতে চাইলে ওভার টাইম করতে পারবেন, ভালো ভালো পেমেন্ট পাবেন মাস শেষে। মাসের সাত থেকে দশ তারিখের মধ্যে আপনার ফুল পেমেন্ট ক্লিয়ার করে দেওয়া হয় এবং সমস্ত পেমেন্টটা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়। আপনার পিএফটা প্রথম দিন থেকে চালু হয়ে যাবে। তো যে টাইমে আপনি আগামীকাল ইন্টারভিউ আছে, যারা যারা আগামীকাল আগামী পরশু ইন্টারভিউ আছে, যারা ইন্টারভিউতে যাবেন তো তারা কভার শু এবং ফর্মাল ড্রেস পরে তারা তারপরে ইন্টারভিউতে যেতে হবে এবং যে ডকুমেন্টসগুলো বললাম সেগুলো জেরক্স কপি আপনাকে ক্যারি করতে হবে। তো যারা যারা কাজটি করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ আপনাদের সিভি পাঠিয়ে দেবেন এবং Myntra Wearhouse বলে লিখে দেবেন। তো লিখে দেওয়ার পরে আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবো। তো আর্জেন্টলি ভ্যাকান্সি আছে অনেকগুলো, প্রায় একশোটার মতো ভ্যাকান্সি আছে। যারা যারা কাজটি করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে, অথবা সিভি পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে। এবং যাদের কাজটি দরকার আছে অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন এবং জেনুইন জব নিউজের মধ্যে ছোট্ট একটা চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।